শরীর ঠিক রাখতে চাইলে কি খাওয়া উচিত তা বেছে নিতে হবে নিজেকেই। কিছু খাবার রয়েছে যেগুলো খালি পেটে খেলে একাধিক উপকার পাওয়া যায়। তো চলুন জেনে নেওয়া যাক কাঠবাদাম ও কিশমিশ কোন নিয়মে খেলে সবচেয়ে বেশি উপকার মিলবে। কাঠবাদামে ক্যালোরি এবং স্বাস্থ্যকর ফ্যাট থাকে, যা শরীরের জন্য দ্রুত শক্তি সরবরাহ করতে পারে। প্রোটিন শরীরের পেশি গঠনে সাহায্য করে এবং শক্তি বৃদ্ধিতেও ভূমিকা রাখে। ভিটামিন ই, ম্যাগনেসিয়াম, জিঙ্ক এবং অন্যান্য খনিজ উপাদান শরীরের বিভিন্ন কাজে শক্তি যোগাতে সাহায্য করে। কাঠবাদামে থাকা এল-কার্নিটাইন এবং রিবোফ্লাভিন মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে এবং স্মৃতিশক্তি উন্নত করে। অন্যান্য উপকারিতা: হৃদরোগের ঝুঁকি কমায়, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, ত্বকের স্বাস্থ্য ভালো রাখে, হজমে সাহায্য করে। কাঠবাদাম একটি স্বাস্থ্যকর খাবার যা শরীরের শক্তি বাড়াতে এবং সামগ্রিক সুস্থতার অবদান রাখতে পারে। কিশমিশে রয়েছে প্রচুর মাত্রায় আয়রন, যা শরীরে প্রবেশ করার পর লোহিত রক্ত কণিকার উৎপাদনকে বাড়িয়ে দেয়, ফলে রক্ত অল্পতার মতো সমস্যা কমাতে সময় লাগে না। নারীদের মধ্যে যে হারে অ্যানিমিয়ার প্রকোপ বাড়ছে, তাতে প্রত্যেকের যে কিশমিশ খাওয়ার প্রয়োজন বেড়েছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিশমিশ একটি স্বাস্থ্যগুণ সম্পন্ন খাবার। কিশমিশের পুষ্টিগুণ আরও ভালোভাবে পাওয়া যায় কিশমিশ ভেজানো পানি পান করলে। রাতভর পানিতে ভিজিয়ে রাখলে কিশমিশে থাকা বিভিন্ন পুষ্টি উপাদান সহজে দ্রবণীয় হয়ে যায়, ফলে সেই পানি পান করলে কিশমিশের গুণাগুণ আমাদের শরীরে আরও সহজে নিতে বা শোষণ করতে পারে। তাই সকালে খালি পেটে ভেজানো কিশমিশ সহ পানি পান করলে আপনি পাবেন সুন্দর জীবন। এটি খেলে স্বাস্থ্য মোটা হবে, যৌনশক্তি বৃদ্ধি পাবে, হাড় মজবুত হবে, খাবারে রুচি বাড়বে। কিশমিশ খেলে ওজনও বাড়বে। তাই খান আর সুস্থ থাকুন।